উৎসব আর ভালো,
খুব ভালো লাগছে।
উৎসব অসাধারণ। হ্যাঁ, আমরা চব্বিশ জন একসাথে এসেছি ফ্যামিলি, তো ফ্যামিলি নিয়ে এনজয় করার মতো মুভি।
ভীষণ ভীষণ ভালো লাগছে, মানে আমি অনেক যুগ পরে সিনেমা দেখলাম, যে এত ভালো লাগছে, খুব সুন্দর একটা সিনেমা।
উৎসব খুবই ভালো লাগলো। অ্যাবসলিউটলি, আমরা ইনফ্যাক্ট চব্বিশ জন মিলে এসেছিলাম, পুরো ফ্যামিলি মিলে দেখলাম। It was worth every minute, খুবই ভালো ছিল, সবাই খুব এনজয় করেছে।
উৎসব অনেক সুন্দর, হ্যাঁ ফ্যামিলির মতো দেখা নেই।
খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি দেখার মতো। জাহিদ হাসানকে এখানে উপস্থাপন করলে আরো ভালো লাগতো শেষে।
হ্যাঁ ভালো লাগছে, জাহিদ হাসানকে মিস করতেছি। বাইরে আমরা নায়িকাকেই পেয়েছি, কিন্তু জাহিদ হাসান থাকলে ওটা পরিপূর্ণ হতো।
খুবই ভালো,
অসাধারণ, অসাধারণ। অবশ্যই অবশ্যই এটা সবারই দেখা উচিত।
ভালো লাগছে, অনেক পরিচ্ছন্ন ছবি, নাচ গান নাই, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। অনেকদিন পর ছেলে মেয়ে নিয়ে একটা ছবি দেখলাম, খুব ভালো লাগছে আমাদের।
ভালো
ভালো, খুবই ভালো।
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, খুবই ভালো, ডিফারেন্ট ঘটনা এবং মানে সাজানো, ডিরেক্টর ইয়েও খুব ভালো। হ্যাঁ, সবার অ্যাক্টিং ভালো, সবার দেখা উচিত, সবার দেখা উচিত।
উৎসব অনেক ভালো ছিল,
খুব সুন্দর। Thank you.
ভালো লেগেছে।
দারুণ দারুণ দারুণ,
খুব দুর্দান্ত,
খুবই দারুণ। আসলে আমি এত বেশি আবেগপ্রবণ হয়ে গিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে এতদিন পরে এরকম একটা ঈদ উৎসবে উৎসব মুখর একটা সিনেমা দেখলাম। এরকম সিনেমার উৎসব আরও বেশি বেশি চলুক।
উৎসব খুবই ভালো, একটা অন্যরকম আর কি, একদম আলাদা। উৎসব এক্সেলেন্ট, এক্সেলেন্ট, মানে তুলনা হয় না। মানে প্রত্যেকটা মানুষের ভিতরটা জানতে গেলে এমন একটা মুভি দেখা দরকার।
উৎসব ভালো, সবাই খুব পুরনো অভিনেতা অভিনেত্রী।
আমি দেখলাম হচ্ছে উৎসব, বেশ ভালো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।